সুপ্রভাত। অঙ্ক ক্লাস শুরু হোক আজকে। আজকে 8 তারিখ, তাই তো? 8th of December 2025 আজকে। এটা স্কুলের অঙ্ক, কিন্তু একটা কথা বারবার যেটা বলি, দেখো ক্লাস 5 to 10 যে অঙ্কগুলো হয় সেগুলোই তোমার কম্পিটিটিভ পরীক্ষায় আসে। হ্যাঁ, একটু হয়তো লেভেলটা উঁচু হয়। এরকমই একটা অঙ্ক বারবার পেয়েছো, পিএসসিতেই বলো বা স্টাফ সিলেকশনেই বলো। তিনটি ক্রমিক সংখ্যার সমষ্টি 189, তাহলে তিনটি সংখ্যা নির্ণয় করো। কি করে করবে দেখো, লেনদেন নিয়মে যদি ধরতে চাও, লেনদেন নিয়মে করতে পারো, অসুবিধা নেই। লেনদেন নিয়মে দেখি তিনটে সংখ্যা তো, তাহলে একটা সংখ্যা দিলাম এক্স, ভালো বুঝবে, একটা সংখ্যা এক্স ধরলাম, তাহলে আরেকটা সংখ্যা কি হবে? এক্স প্লাস 1 হবে। তাহলে তো আরেকটা সংখ্যা দরকার, আরেকটা সংখ্যা তুমি 1 মাইনাস এক্সও করতে পারো অথবা এক্স মাইনাস 1 করো, এক্স মাইনাস 1, ক্লিয়ার? এই যে তিনটে সংখ্যা পেলাম, এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, এটা তৃতীয় সংখ্যা। এই তিনটে সংখ্যার যোগফল ওরা বললো, যোগফল কত বললো? 189। ভালো কথা। তাহলে এবার করো, সমাধান করো। এক্স মাইনাস ও বা লেখো x minus 1 plus x plus x plus 1 equal to 189, তাই তো? তাহলে কি হলো দেখো ভালোভাবে, এই এক্স, এই x, sorry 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 sorry, এই ওয়ান আর এই ওয়ানকে ক্যান্সেল করে দাও, তাহলে কটার এক্স রইল এখন? তিনটে এক্স রইল। তাহলে 3x equal to 189 লিখতে পারি, হ্যাঁ কি না? 189 লিখতে পারি আমরা। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করতে পারি, 189 by 3 equal to 3 6 18, 3 3 63, তার মানে 63 হলো, তাই তো? এবার বুঝে দেখো, এই যে 63 করলে 63 কে? 63 হচ্ছে এ, মানে x equal to 63, clear? একটা সংখ্যা গেল। এবার আর একটা সংখ্যা কি আছে? এক্স মাইনাস 1, তাহলে 63 মাইনাস 1 ইকুয়াল টু 62 গেল। আর একটা কি আছে? এ আছে এক্স প্লাস 1, তাহলে 63 প্লাস 1 গেল ইকুয়াল টু 60।
তাহলে আমাকে যে তিনটে সংখ্যা বলা হয়েছিল, তিনটে সংখ্যা কারা? একটা 62, একটা 63, একটা 64। দেখো এই তিনটেকে যোগ করো, তিনটেকে যোগ করে তুমি 189ই পাচ্ছ। তাহলে কি করলাম দেখো খুব ভালো, তিনটে ক্রমিক সংখ্যা ভালোভাবে বুঝবে, তিনটে ক্রমিক সংখ্যা বলেছিল, তার জন্য আমি একটা নিলাম এক্স মাইনাস ওয়ান নিলাম, মাঝেরটা ধরছি এক্স। যদি এক্স ধরা হয় তাহলে আগেরটা এক্স মাইনাস ওয়ান ছিল, পরেরটা এক্স প্লাস ওয়ান ছিল, ইকুয়াল টু 189। এটা প্রশ্ন, তাই তো? তাহলে এক্স, এখান থেকে এক্স বের করলাম, এক্স কত? 63। তাহলে 63 ছিল এই মাঝেরটা, তাহলে আগেরটার থেকে এক বিয়োগ করব, পরেরটার সাথে এক যোগ করব, অঙ্ক শেষ। কিন্তু এবার প্রশ্ন হলো, এটা করলে তুমি যদি মুখে মুখে করতে চাও, এটা তো গেল স্কুল লেভেলে, তাই তো, বা ডেসক্রিপটিভ লেভেলে। এবার যদি তুমি এটা মুখে মুখে করতে চাও কি করবে দেখো, তিনটি ক্রমিক সংখ্যার সমষ্টি বলছে 189, আর কিচ্ছু দরকার নেই, দেখো কত সহজ হয়। 189 কনসেপ্ট এটা, তিনটে সংখ্যা ডিভাইড বাই 3, তাহলে কত হলো 63। ক্রমিক সংখ্যা পরপর বলেছে, তাহলে একটা 63 হলে পরটা 64, 63 যদি হয় তারপরটা 62 হলো। তাহলে কত হলো দেখো, 2 আর 3 5, 5 আর 4 9, 3 6 18, 189। এখানে একটা কথা বলবো, দেখো তুমি যদি এরম করে নিতে, অনেকে ভুল করে নেয়, 63 প্লাস 64 প্লাস 65, তাহলে কিন্তু অঙ্কটা একটু ডিস্টার্ব হতো। দেখো 4 আর 3 7, 7 আর 5 কত 12, 2 হাতে আছে 1, 6 6 6 18 1 19, তাহলে কিন্তু 192 হয়ে যেত। তাহলে কিন্তু তোমার দেখো এর সাথে ম্যাচ করছে না, ম্যাচ করছে না। এই জায়গাটা আমরা অনেকে ভুল করি। তাহলে যখনই দেখবে বলবে তিনটি সংখ্যার সমষ্টি, একটা মাইনাসে আনবে একটা প্লাসে ফেলবে, একটা মাইনাসে একটা প্লাসে, আর এক্স যেটা সেটা মাঝে ধরবে, অসুবিধা নেই। তাহলে এক্স মাইনাস ওয়ান একটা, এক্স প্লাস ওয়ান একটা, ঠিক আছে? ওকে, এই টাইপের অঙ্ক করবো, খুব সুন্দর অঙ্ক। দেখো এগুলো ক্লাস 9 10-এও প্রচুর আসে, বা বলা যায় যে ম্যাথস ফাউন্ডেশন যেটাকে আমরা বলি, ম্যাথস ফাউন্ডেশনের জন্য এইসব অঙ্ক কিন্তু খুব লাগে। নেক্সট করবো, ওয়েট। আজকে দ্বিতীয় অঙ্ক খুব সুন্দর কনসেপ্টের অঙ্ক। হ্যাঁ, বলছে 56কে এমন দুটো অংশে ভাগ করবে যেন প্রথম অংশের 3 গুণ দ্বিতীয় অংশের 1/3 প্লাস 48 হয়। খুব সুন্দর। আগে কি বলতে যাচ্ছে দেখো, তাহলে এই 56 ডিভাইড হবে, তাই তো? এই 56টাকে ভাগ করবে, প্রথম অংশের 3 গুণ, মানে প্রথম অংশের 3 গুণ। এবার যদি তুমি এরম করো যে প্রথম অংশকে কিছু ধরে নাও, ধরো এক্স ধরলে, তাহলে প্রথম অংশের 3 গুণ 3x, যেন প্রথম অংশের 3 গুণ দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ। তাহলে এইটা যদি প্রথম হয়, ভালোভাবে এই জায়গাটা বোঝো, তাহলে দ্বিতীয় অংশ কত হবে? তাহলে দ্বিতীয় অংশ হচ্ছে 56 মাইনাস এক্স। আমি প্রথম অংশ ধরেছিলাম এক্স, তাহলে প্রথম অংশের 3 গুণ তো 3x, দ্বিতীয় অংশ তাহলে কি 56 মাইনাস এক্স। কিন্তু শর্ত বলছে কি, শর্ত বলছে বা প্রশ্নানুসারে, ভালোভাবে বুঝবে অঙ্কটা কিন্তু প্রশ্নানুসারে। আর তোমরা অঙ্ক পারো না কেন জানো? অঙ্ক পারো না একটা কথা হচ্ছে অঙ্কের প্রতি তোমাদের ইন্টারেস্ট নেই। ইন্টারেস্টটা নেই কেন? অঙ্কটা বোঝো না বলে। অঙ্ক বোঝো, খুব সুন্দর। তাহলে প্রথম অংশ এক্স ধরেছিলাম, প্রশ্ন করেছে 3 গুণ 3 গুণ, দ্বিতীয় অংশ কোনটা? 56 মাইনাস এক্স। তাহলে প্রশ্ন কি হচ্ছে? প্রশ্ন হচ্ছে তাহলে প্রথম অংশের 3 গুণ মানে 3x ধরলাম ইকুয়াল টু দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা, দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ, তাহলে 1/3, দ্বিতীয় অংশকে 56 মাইনাস এক্স, 56 মাইনাস এক্স থেকে 48 বেশি প্লাস 48। এটা হচ্ছে ইকুয়েশন, এইটা হচ্ছে ইকুয়েশন। তাহলে প্রথম অংশ, আবার শোনো, প্রথম অংশ এক্স ধরেছে তো, তাহলে প্রথম অংশের 3 গুণ মানে 3x, তাহলে প্রথম অংশ এক্স জন্য দ্বিতীয় অংশকে কেন আমাকে বলেছে 56কে দুই ভাগে ভাগ করতে, এই 56কে দুই ভাগে ভাগ করতে, তাহলে একটা নিয়েছি এক্স, একটা 56 মাইনাস এক্স দ্বিতীয়, এই দুটো ভাগ করলাম। বলছে 1/3 of second, 1/3 of second দ্বিতীয় অংশ হলো 56 প্লাস 48। এটা হচ্ছে ইকুয়েশন। ইকুয়েশনটা যখন পেয়ে গেলাম এবার অঙ্কটা করা যেতে পারে, মুছলাম, তাহলে মুছি এটা, তাহলে আমি পেয়ে গেছি ইকুয়েশন এইটা। তাহলে হচ্ছে কি দেখো, 3x equal to দিলাম, ওপরে কত হচ্ছে? ওপরে হচ্ছে 56 minus x by 3 plus 48, হ্যাঁ কি না? 48। এবার তুমি এটাকে সমাধা করো, সরি সমাধান করো। সমাধান করবে কি করে দেখো, অসুবিধা নেই। 3x equal to 56 minus x plus, গুণ করে দাও। ও এটা সরি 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 ক্রসে গুণ হবে, দাঁড়াও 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 দাঁড়াও। 3x equal to 56 minus x, এর সাথে এটা গুণ করে দাও, প্লাস 3 8 24-এর 4, 12 14 144 বাই 3, এই তো। এবার এক কাজ করো, ক্রস করো, 9x ক্রসে ইকুয়াল টু 56 আর এটা যোগ করলে 200 হচ্ছে, তাই তো? 56 56 আর 4 60, 100 200।
200 মাইনাস এক্স, তাহলে এটাকে এইদিকে নিয়ে আসি, 8x equal to 200, হ্যাঁ কি না? তাহলে এক্স ইকুয়াল টু কি? 200 by 8, 200 by 8। তা 200 বাই 8 মানে কত? কবার যাবে? 8 দুগুণে 16, ঠিক আছে, 5 8 40, 25। তাহলে কি করা হলো দেখো, 56কে দুটো অংশে ভাগ করলাম, 3 গুণ দ্বিতীয় অংশের অনুযায়ী বলছি 1/3 of second plus 48 করলাম। তাহলে আলটিমেটলি আমার কত আসলো? আমার আসলো, দাঁড়াও কেমন হলো, sorry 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 sorry, এটা তো এইদিকে আসবে, তাহলে 10x, 10x equal to 200, তাহলে এক্স ইকুয়াল টু 20, তাহলে এক্স ইকুয়াল টু তুমি 20 পেলে, এক্স ইকুয়াল টু 20 পেয়ে গেছো, তাই তো? তাহলে দ্বিতীয় অংশ কত হবে? দ্বিতীয় অংশ হচ্ছে দেখো, দ্বিতীয় অংশ যখন বলছে 56, দ্বিতীয় অংশ 1/3, দ্বিতীয় অংশ কি বলেছিল? 1/3 অফ, তাই তো? তাহলে প্রথমটা 20 পেলাম, আমরা চেয়েছি কি, তাহলে পরেরটা হচ্ছে কত? 36। তাহলে এর থেকে এটা বাদ দিয়ে দাও, তাহলে 56 মাইনাস 20 ইকুয়াল টু 36। তার মানে দুটো সংখ্যাকে, একটা 36 একটা 20। দেখো এই দুটো আবার যখন যোগ করছো, যোগ করলে তোমার 56ই আসছে। এবার একটু ক্যাটাগরিক্যালি দেখো, তাহলে দুটো সংখ্যা বলেছিল, তুমি বলে স্যার 20 পেয়ে গেছি এখানে, ভালো কথা। এবার বললো দ্বিতীয় বলছে 36, 36, 36 কেন পেয়েছে দেখো, আমার মোট সংখ্যা ছিল তো এইটা, 56কে ভাগ করতে বলেছিল, প্রথম অংশ পেয়ে গেছি 20, তাহলে 56 থেকে আমি 20টাকে বাদ দিয়ে দিলাম, তাহলে কত হলো? 36 হলো। তাহলে এই দুটো ক্লিয়ার আছে? অঙ্কটা ভালোভাবে বুঝবে। আর এখানে আমার আনতে ভুলে গেছে, এটা মাইনাস ছিল, মাইনাস হলে যে প্লাস আসতো, বুঝতে পারবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখো অঙ্কটা বোঝার চেষ্টা করো, পরীক্ষায় এই টাইপের অঙ্ক আসে, সুতরাং প্রচণ্ড সতর্কতা অবলম্বন করবে। এর আগে যে অঙ্কটা করলে না, এই এর আগেরটা 2 নম্বর, প্রায় এক, প্রায় না সম্পূর্ণটাই এক বলতে পারো। আমি বারবার যেটা বলি যে অঙ্কের ভাষাকে চেনার চেষ্টা করো, ফর্মুলা নয়। ফর্মুলা করে তুমি অঙ্কের ওপরে অন্তত কি বলবো কর্তৃত্ব স্থাপন করতে পারবে না। দেখো ভাষা বলতে যোগফল, দুটো সংখ্যার যোগফল বলতে 240, দুটো সংখ্যার যোগফল বলেছে। এইবার বলার পরেই বললো দুটো সংখ্যা, তাহলে একটা ছোট সংখ্যা একটা বড় সংখ্যা, এটাই স্বাভাবিক। তাহলে একটা সংখ্যা যদি এক্স হয়, অন্য সংখ্যা হবে 240 মাইনাস এক্স, হ্যাঁ কি না? কেন এক্স একটা সংখ্যা আর একটা 240 মাইনাস এক্স। কিন্তু এবার বলছে বড় সংখ্যাটির দ্বিগুণ ছোট সংখ্যাটির তিন গুণ অপেক্ষা 30 বেশি। দেখো, বড় সংখ্যাটির দ্বিগুণ ছোট সংখ্যাটির তিন গুণ অপেক্ষা 30 অধিক, এই যদি শর্ত হয় তাহলে বড় সংখ্যাটির দ্বিগুণ, বড় সংখ্যাকে তুমি বলে স্যার এইটা তো বড় সংখ্যা, ওকে চলো 2x equal বলেই বলছে ছোট সংখ্যাটির তিন গুণ অপেক্ষা তিন বেশি, সরি তিন গুণ অপেক্ষা 30 বেশি। ছোট সংখ্যাকে এইটা তিন গুণ ছিল 3 ইন্টু 240 মাইনাস এক্স, এর থেকে 30 বেশি করেছো প্লাস 30, এই গেল তোমার ইকুয়েশন। তাহলে আবার বোঝো, দেখো একটু বসে কাজ করে ব্যথা হচ্ছে। 240 হচ্ছে বলেছিল যোগফল 240, দুটো অংশে ডিভাইড হয়েছে, একটা এক্স যদি হয়, এক্স যদি বড় হয় ছোটটা কি হচ্ছে তোমার 240 মাইনাস এক্স, ক্লিয়ার? এবার বলছে দ্বিগুণ, কি বলছে বড় সংখ্যাটির দ্বিগুণ, দ্বিগুণ বলতে 2x সমান হচ্ছে কি ছোট সংখ্যাটির তিন গুণ অপেক্ষা 30 বেশি। ছোট সংখ্যা কে ছিল 240 মাইনাস এক্স ছিল, এটা তিন গুণ মানে 30 বেশি মানে প্লাস করবে। এইবার তাহলে 2x equal to 3 24-এ 72, হ্যাঁ কি না, মাইনাস 3x plus 30, তাই তো? তাহলে এটা এগিয়ে আনলে 5x, হ্যাঁ কি না, ইকুয়াল 5x তো, ওরে বাবারে। তাহলে 7 কুড়ি 30, 7 কুড়ি 30, 7 50। তাহলে এক্স কত হলো উড়িয়ে দাও, 5 25 3 5 দিয়ে 5 15 75। তার মানে এক্স যেটা দাঁড়ালো সেটা আমার দাঁড়ালো 150। তাহলে এবার সংখ্যা দুটো, তার মানে একটা সংখ্যা 150 একটা পেলাম, একটা এটা পেলাম, তাহলে আর একটা কত পাবো? আর একটা 240 minus x, 240 minus 150 equal to 90। Yes or no? Yes or no বলো। তার মানে যে দুটো সংখ্যা ছিল, একটা হচ্ছে এক্স ধরেছিলাম 150, ছোটটা কি হচ্ছে 240 মাইনাস এক্স, মাইনাস এক্স মানে 150 ইকুয়াল টু 90। তাহলে দুটো সংখ্যা, একটা হচ্ছে 150 and another is only 90। দেখো না, এই দুটো যোগ করো, যোগ করে তোমার এটাই আসছে।
অঙ্ক এমন একটা জিনিস যেখানে তুমি তালগোল দিতে পারো না, কিন্তু একাধিকভাবে সমাধান সম্ভব। আর একাধিকভাবে যে তুমি শিখছো এটাই তোমার কনসেপ্ট। অঙ্ক অত্যন্ত সোজা, অঙ্ক বলে না, দেখো তোমার যা পড়া সবকটাই সোজা, সেই পড়ার ভাষাটা যদি তুমি বুঝতে পারো, আর ভাষা না বুঝলে তুমি সেটাকে মুখস্থ করবার পন্থা নাও, এবং সেটাই বলতে পারো আত্মঘাতী একটা স্টেপ হয়ে যায় পড়ালেখার ক্ষেত্রে। প্রবলেম নেই, ভালোভাবে শিখতে পারবে। নেক্সট অঙ্কটা দেখো মারাত্মক সুন্দর, মারাত্মক জটিল, কিন্তু তোমার কাছে জটিল হবে না, কারণটা হলো তুমি অঙ্কের ভাষা বোঝো। বলছে একটি ভগ্নাংশের লব হর অপেক্ষা 5 বেশি। ভালো, লবের সাথে 1 যোগ করলে এবং হরের সাথে 2 গুণ করলে ভগ্নাংশটির ভ্যালু বা মান হয় 1/3। ভগ্নাংশটি কত? খুব সুন্দর। তাহলে আমি ধরলাম লব, যেটাকে তোমরা বলো নিউমারেটর, আমি ধরলাম এক্স। তাহলে প্রশ্ন অনুযায়ী হর কে হবে? হর বলছে দেখো লব হর, sorry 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 লব হর অপেক্ষা 5 অধিক, লব হর অপেক্ষা 5 অধিক। তাহলে লব যেটা সেটা এক্স, তাহলে হর এক্স প্লাস 5। এইটুকুতে কার অসুবিধা আছে? এইটুকুতে কার আছে? তাই যদি হয়, এবার বলছে ভগ্নাংশ, তাহলে এদের ভগ্নাংশ যেটা হবে এক্স বাই এক্স প্লাস 5। এইটুকু কোনো অসুবিধা আছে? ভগ্নাংশের লব হর অপেক্ষা 5 অধিক, অসুবিধা আছে কোনো? এইটুকুনি হর অপেক্ষা ঠিক আছে এটা। এবার প্রশ্নানুসারে ওরা যে প্রশ্নটা করলো, প্রশ্নানুসারে কি হচ্ছে দেখো, ভালোভাবে লক্ষ্য করবে। প্রশ্নানুসারে হচ্ছে কি এক্স প্লাস 5, এটা লিখলাম, বলছে এবার হরকে 2 দিয়ে গুণ করেছে, অর্থ ছিল এইটা, তাহলে 2 ইন্টু এক্স প্লাস 5 গুণ করলাম, গুণ করার ফলে যেটা রেজাল্ট আসলো সেটা হচ্ছে 1/3, সেটা হচ্ছে 1/3 ইকুয়াল টু 1। এইটুকুনি ইকুয়েশন বুঝতে কার অসুবিধা আছে বলো? ইকুয়েশনটা বোঝো, খুব ভালো হবে, ইকুয়েশন না বুঝলে হবে না। হ্যাঁ, লব এক্স ধরেছো, তাহলে হর এক্স প্লাস 5 ধরবে, ভগ্নাংশ তাহলে হবে কি x by x plus 5, এটা হচ্ছে ভগ্নাংশ, লব আর হর, লব আর হর, এটা তাই তো, কেননা এটা গেল লব গেল, এটা হর গেল, শর্ত। এবার একটা কাজ করো না, কোনাকুনি গুণ করে দাও, 3x plus 3 5 15, এক দিয়ে গুণ, তাহলে 2x plus 10, অসুবিধার কোনো কথা নেই। এটাকে এইদিকে নিয়ে আসলে হচ্ছে কত, এক্স ইকুয়াল টু, এটাকে ওই দিকে নিয়ে গেছো, প্লাস আছে মাইনাস 15 এবং মাইনাস, দাঁড়াও দাঁড়াও গন্ডগোল হলো নাকি, প্রশ্নে গন্ডগোল করছি আমি, 1/3 তো 1/3 যদি হয় 3x, কেন ব্যাপারটা, ওহো sorry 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 sorry, এক যোগ করলে, আমি তাই ভাবছি এক যোগ করলে, এটা ভুল করে দিলাম, এটা 5, এক যোগ করে বলেছিল, তাহলে হচ্ছে কত দেখো 3x plus 3 equal to 2x plus 10, তাহলে এটা হচ্ছে x equal to 10 minus 3 equal to 7। এখানে এক যোগ করতে বলেছিল, আমি ওখানে 5 যোগ করে দিয়েছিলাম, আমি যোগ করতে লবের সহিত 1, লবের সহিত 1 যোগ করতে বলেছিলাম। দেখো 7 হলো, তাই তো? তাহলে এবার তো আমাকে ভগ্নাংশটা বের করতে হবে। ভগ্নাংশটা কোথায় আছে? ভগ্নাংশটা এটা ভগ্নাংশ, তাহলে কত হচ্ছে ভগ্নাংশটি? এক্স কত আছে? 7 আছে, নিচে 7 প্লাস 5 আছে, তাহলে কত 7-এর 12। ভগ্নাংশটির মান কত? 7-এর 12। কোনো অসুবিধা আছে? এই চারটে অঙ্ক দেখে নাও, কনসেপ্টের ওপরে অঙ্ক। হ্যাঁ, আরো বেশ কিছু কাজ আমরা করব, ছোট ছোট ভিডিও হবে, ওই 20-25 আধ ঘন্টার ভিডিও, কিন্তু ব্যাপারটা হলো ভিডিওগুলো দেখে খাতাতে নোট করে নিও, আর যেটা অসুবিধা ডেফিনেটলি জিজ্ঞাসা করে নেবে। Thank you, খুব ভালো লাগবে।